এই তো সাড়ে পাঁচটা নাগাদ বাজে। বরাবর ভোর ভোর ঘুম থেকে উঠলেও যেদিন কোনো প্ল্যান থাকে সেদিন ঘুম থেকে উঠতে মন চায় না। তার উপর গত রাত থেকে কেমন যেন একটা জ্বর জ্বর আসবে আসবে ফিল হচ্ছিল, যেটা সকালবেলা আরও বেশি বেশি ফিল হচ্ছিল। যদিও তেমন কিছু হয়নি, তবে এই ব্যাপারটা নিয়ে আমি খুবই ভয়ে ছিলাম। এই তো বেরিয়ে গেলাম। বাইরে বের হওয়ার পর থেকে মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি নেমে যাবে, কেমন যেন একটা মন খারাপ মন খারাপ ওয়েদার। তার উপর এতগুলো বিয়ের গাড়ির ভিড়েও বসেছিলাম কিছুক্ষণ। তখন আমার মনে হচ্ছিল সবাই বুঝি এই জানুয়ারির লাস্ট দিনটাকেই বেছে নিয়েছে বিয়ে করার জন্য। যাই হোক, আমি একদম অন টাইম পৌঁছে গিয়েছি। তারপরে চা খেলাম।
তোমরা তো আমার রাইখাই চা খায় ফেলছো,
না তুমি লেট করে আসছো তার কি করবো?
লজ্জা করে না?
এরপর ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম। তারপর খুঁজতে খুঁজতে ফাইনালি আমরা বরের গাড়ি পেলাম।
ধরছি শেষ পর্যন্ত। শিট ব্রো, এটা কি হলো?
এ
আরে আমি তো লুঙ্গি দেই না এখন, ভিডিও করস কে? ভিডিও সব পিছনে হ্যাঁ কই
এ আসিফের বিয়ে! কাঁদতেছি না, খুশিতে আওয়াজ বের হইতেছে।
আমি আমাদের আসিফের জুতাটাকে ফোকাস করাচ্ছিলাম। আমাদের আসিফ ফাইনালি নাগরাপুরে বিয়ে করতে যাচ্ছে। এরপরে আমরা একটু ব্রেক নিলাম, কফি ব্রেক। কই যাচ্ছি কেন যাচ্ছি সেটাই এখন পর্যন্ত ঠিক করে বললাম না। আমরা সবাই যাচ্ছি ময়মনসিংহ আমাদের আসিফের বিয়েতে। আর আমি অলমোস্ট সাত বছর পর ময়মনসিংহ যাচ্ছি।
আসিফ, আসিফ
আর
বলো হয়ে গেছে,
বিজনেস ভালো হচ্ছে।
বলো হয়ে গেছে।
আমরা ফাইনালি চলে এসেছি। এখানে আন্টি আসিফকে বরণ করলো। এবার আমরা উপরে যাচ্ছি।
লো বাজেট, মানে ইসে ভিডিওতে বাজেট নাই। তে বি করার জন্য লাভ পারছে। আর আপনি
আমি এলে তো আমি আমার গাড়িটা উল্টা চালান দরকার।
হুম
গেটের ধরলে কিন্তু কোনো ইয়া কোনো গেট ধরাধরি হইব না। কোনো গেট কোনো কোনো গেট ধরাধরি কোনো গেট থাকবে না। এই কেচি দেখে
গেট যে ধরছেন, গেট যে ধরছেন, জামাইকে নিয়ে আসবে।
জামাই কেউ নিয়ে আসছে না, জামাই রেখে নিয়ে আসছে। এটা গেট ধরছেন যে এই যে এই যে এই যে এই যে বয়স্ক মহিলাদের এমনি কিছু হয় না। খুলে গেছে। বিহাতে চারজন লাগবে, আসবি না চারজন না হইলে।
আরেকজন লাগবে তো, হবে না তো, হবে না তো।
ভাই বাবু বাবু বাবু
আয় আয়।
আসিফ, আসিফ তাহলে কিন্তু আমরা নাই, তোমার কিন্তু আগে থেকে কথা হয়ে গেছে।
ও
সারা জীবন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক। ঠিক আছে। ও আচ্ছা তাই নাকি? হ্যাঁ, বউ তো বউ তো
আর এখনো এখনো রেজিস্ট্রেশন শালি হয়নি, আর তো ভাই তো এখনো কবুল বলেই নেই।
এই এভাবে টাইনে আস্তে করে নিয়ে আসেন, দুই হাত দিয়ে ধরে নিয়ে আসেন, এক হাতে দুজনে ধরে আরেক এক হাত দিয়ে ধরে নিয়ে আসেন।
মেয়ে জড়া দিয়ে
আচ্ছা আপনারা মুরব্বিদের সাইড দেন, মুরব্বিদের সাইড দেন। কার্টিসি আছে না, কার্টিসি আছে না। এখানে
আমরা এক সাইডের বাইরে যাই,
এই আকাশ আগুনটা নাও, কাটতে হবে গেটটা।
দেখি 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 ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা, সব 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 বাদ, ধরে রাখলে পরে লজ্জা পেয়ে যাবে। শর্টকাট করেন, শর্টকাট করেন।
ভাই কেসিটা বার করেন তো। হ্যাঁ কত?
আমি এখানে বসে বসে তাদের পোস্ট দেখছিলাম। এখানে হচ্ছে আসিফের ভাস্তে, ও এসে ক্যামেরাম্যানকে বলছিল আমাদেরকে একটু ছবি তোলা যাবে, তারপরে শুরু হয়েছে পোস্ট দেওয়া। আমার খুবই মজা লাগছিল দেখতে।
আজকে আমাদের কাদের কার বিয়ে? আসিফ দাদার বিয়ে।
এদিকটায় তখন বিয়ে পড়ানোর কাজ চলছিল, লেখালেখির ব্যাপারগুলো। এবার ফাইনালি আমাদের বিউটিফুল ব্রাইড এন্ট্রি নিচ্ছে।
মোনাইম, আয় মোনাইম।
ফাইনালি আমাদের আসিফ বিয়ে করে নিল।
মোহাম্মদ হোসেনের ছেলে
মোহাম্মদ আসিফ ইকবালের সাথে
মোহাম্মদ আসিফ ইকবালের সাথে আপনার সাথে বিবাহ হইতেছে।
আপনি কি এতে রাজি আছেন?
আপনি কি এতে রাজি আছেন?
রাজি তাহলে কবুল বলেন। বিসমিল্লাহ কইয়া আর কবুলটা কও। কইলা কইলা তাড়াতাড়ি কইলাও।
বলো বলো জলদি বলো, আমরা অনেক দূরে যাবো।
শুনছেন শুনছেন?
শুনি নাই, মুখ লাগতে দেখছি।
শুনছে তো?
আলহামদুলিল্লাহ কবুল। মুখ লাগতে দেখছি, শুনছি না। একটু জোরে বলতে হইবো, আমরা শুনি নাই।
শুনছেন?
দুলা ভাই শুনছেন?
আরে আপনি না শুনলে আপনি এনে গেছেন কেন?
আলহামদুলিল্লাহ শুনছে, কবুল বলছে।
শুনছেন?
আলহামদুলিল্লাহ কবুল বলতে হইবো।
হ্যাঁ, আপনি জোরে কও।
জোরে বলো, আলহামদুলিল্লাহ কবুল।
হ্যাঁ, হইছে হইছে।
আমি কিছু শুনি নাই।
হ্যাঁ, হইছে হইছে হইছে।
হইছে হইছে।
এইবার ঠিক আছে, এবারে
জোরে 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 জোরে।
বিসমিল্লাহ কবুল। হ্যাঁ ঠিক আছে।
সেরা।
আবার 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 আবার।
আমাদের দেও, আমাদের দিকে তাকায়।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের আসিফের বিয়ে। স্বাধীন খাচ্ছিস? খা।
না সাই রইছে।
উম নাও।
আসিফ,
বলো জোরে জোরে।
তার কিছু বলার আছে? ঠিক আছে, বৈবাহিক জীবন সুখের হোক।
ওইখান থেকে বিদায় পর্ব শেষ করে আমরা একটু চলে যাই ব্রহ্মপুত্র নদে। এর আগে দু চারবার এখানে আসা হলেও কখনো ওপারে যাওয়া হয়নি। এবার আমি প্রথমবারের মতো ওপারে গেলাম। ওপারে আমরা সবাই মিলে একসঙ্গে চা খেলাম। চা খাবার পর্ব শেষ হলে আমরা ওইখান থেকে চলে আসি। আর এই জায়গাটা আমার এত এত ভালো খারাপ কত রকমের মেমোরি যে ক্যারি করছে, আমার সব কিছু এত এত মনে পড়ছিল। আর প্রতিটা মানুষের কথা যাদের সঙ্গে আমি আমার লাইফের একটা গুরুত্বপূর্ণ কিছুদিন কাটিয়েছিলাম, যারা আমার ওই সময়টা আমাকে মেন্টালি অনেক বেশি সাপোর্ট দিয়েছিল। আমি সবাইকে বেশ করে মিস করি, করছিলামও ওই সময়টায় দাঁড়িয়ে আরও বেশি। আচ্ছা, এটাও বলে ফেলি, আমি আমার কোচিংয়ের সময়টা এখানে ছিলাম। ইন্টারের পরে ইউনিভার্সিটির কোচিং করতে এখানে এসেছিলাম। অল্পই কয়েকদিনে এখানে প্রতিটা মানুষ আমাকে এত বেশি ভালোবেসেছিল, বিশেষ করে আমার ম্যাথসের মানুষগুলো। আমি সবার এত বেশি আদর ভালোবাসা পেয়েছি, এখনও আমার সব মনে আছে। আবার যদি কখনো ঈশ্বর সুযোগ করে দেয়, আমি সবার সঙ্গে দেখা করব। যাই হোক, এরপর ওইখান থেকে আমরা বের হয়ে যাই ঢাকার উদ্দেশ্যে। সারা রাত্রের জ্যামে বসে থাকতে থাকতে ফাইনালি বাসায় পৌঁছালাম। যাই হোক, bye for now, see you in the next video.